আমরা চট্টগ্রামের মানুষ সব দিক দিয়ে সেরা। কী জন্য বলি জানেন? কারণ আপনার আমাদের চট্টগ্রামের মানুষের মানবতা মানে মনেটা অন্যান্য জেলাদের জেলার মানুষের মন থেকে অনেক বড়, বিশাল ভাই। মানবতার দিক দিয়ে আমাদের চট্টগ্রাম সবসময় সেরা থাকবে। কিন্তু বলি কেন? তাইলে ভাই আজকে দেখেন গতকাল যে দুর্ঘটনাটা ঘটছে ঢাকায় মাইলস্টোন কলেজের সামনে, মানে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার কথা মানে ওইটা বলতেছি। ওইখানে ভাই মানুষ যখন বিপদে পড়ে, আসলে আমরা চট্টগ্রাম মানুষরা চাই যে তাকে কিভাবে বিনামূল্যে সহায়তা করে তাকে উদ্ধার করা যায় বিপদ থেকে। কিন্তু ভাই বাইরে মানে কালকে ঢাকায় দেখছি যে ভিডিও পোস্ট আসতেছে, মানে দুই লিটার পানির মূল্য চাচ্ছে নাকি ছয়শো টাকা। এই ভাবা যায়, দুই লিটার পানির মূল্য যেখানে বিশ থেকে বাইশ টাকা কিনে পড়ে তাদের, মানে তেইশ টাকা মতো কিনা পড়ে, আরও কমও কিনা পড়ে হয়তো, তারা বিক্রি করে এটা চল্লিশ টাকা এমনি নর্মালি। কিন্তু ভাই মানুষ বিপদে পড়লে তাকে উদ্ধার না করে ওইখানে মানে বিক্রেতারা ছয়শো টাকা করে ফেলছে, দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা। ভাই আমাদের দেশটা কোথায় গিয়েছে আপনারা একটু ধারণা করতে পারবেন না। মানবতাটা মনুষ্যত্বটা নাই তাদের। মানে দুই লিটার পানির মূল্য ছয়শো টাকা কোন আক্কলে তারা তোকায় আমি বুঝি না ভাই। তাদের আক্কলে ধরো না দুইশো মানে দুই লিটার পানির মূল্য ছয়শো টাকা ধরবে, বিবেক বলতে তাদের কিচ্ছুই নাই, কমন সেন্স বলতে কিছুই নাই। আর দেন আপনার গাড়ি ভাড়াও নাকি ডাবল ডাবল চাচ্ছে, রিক্সাওয়ালা বলেন সিএনজিওয়ালা বলেন, তারাও নাকি ডাবল ডাবল মানে গাড়ি ভাড়া চাচ্ছে, কিছু কিছু মানে সবাই না, মানে কি বলবো আর। আর অন্যদিকে দেখেন আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ডে যে ঘটনাটা ঘটছে বিগত দুই হাজার বাইশ সালে, আপনারা তো দেখছেন ভাই, ওইখানে আমাদের চট্টগ্রামের মানুষ তাদের মানবতাটা দেখা দিছে ভাই, তারা কি জিনিস সেটা পুরো বিশ্ব মানে পুরো বাংলাদেশে দেখা দিছে। এটা চট্টগ্রামের সীতাকুণ্ড, এটা বাদ দিয়ে আপনি আপনার চব্বিশে না বন্যা হয়েছিল গত বছর, হ্যাঁ হ্যাঁ গত বছর। আমার চট্টগ্রাম থেকে যে মানে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে বাইরের ডিস্ট্রিক্টে গিয়ে তারা ত্রাণ বিতরণ করছে, অন্যান্য জেলারও করছে, তবে আমার চট্টগ্রাম সবসময় সেরা থাকবে। কারণ অন্যান্য জেলাদের জেলায় দেখবেন যে যেমন ঢাকায় হয়ে গেছে গতকালকে ছয়শো টাকা চাচ্ছে দুই লিটার পানির দাম, মাত্র ছয়শো টাকা, বেশি না ভাই, এগুলো তো মাত্র তাদের জন্য। কিন্তু ভাই ওইটা চিন্তা করে নাই যে যে মানুষগুলা তাদের স্বজন মারাই মানে ছেলে মেয়ে হারাইছে, তাদের উপর কতটা কত একটা মানে কত বড় একটা গিয়া গেছে যাচ্ছে, ওইটা তাদের মাথায় নেই। আমি ভাই বাকরুদ্ধ শ্বাসরুদ্ধ, মানে কিছুই বলতে পারতেছি না তাদের ব্যাপারে। আল্লাহ তাদের যাদের যারা নিহত হয়েছে আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, রুহের মাগফিরাত কামনা করে দোয়া করি, আর তাদের পরিবার যেন সন্তান হারানোর সুখ সইতে পারে, কিংবা অনেকে মা বাবা হারাইছে, যারা অনেক একটা ম্যাম মারা গেছে, বিশ জন ছাত্রছাত্রীকে উদ্ধার করে তিনি লাস্ট পর্যন্ত তিনি আর বাঁচতে পারেন না। বেশি কিছু বলার নাই। যারা আহত হয়েছে প্রশাসনের প্রশাসনকে জোর দাবি জানাচ্ছি তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থাটা যাতে যাতে কইরা দেন আপনারা, ওইটা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আমি ভাই সাধারণ মানুষ, আমার তো কিছু করার নাই, প্রশাসন তো অনেক উপরে, তাদেরকে যদি আমরা চাপ দিই তাহলে তারা হয়তো কিছু একটা করবে। আর যারা আহত নিহত হয়েছে মানে তাদের সংখ্যাটাও এখনো মানে কি বলে আপনার সংখ্যাটা নাকি লুকাচ্ছে, ওইটা লুকায় লাভ কি ভাই, এটা লুকায় লাভ কি হবে? যতজন মারা গেছে ওই সংখ্যাটা বলে দিলে ক্ষতি কি তাদের? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। মানবতার জন্য চট্টগ্রাম ইশারা। আসসালামু আলাইকুম।